সকাল বন্ধুরা, আজকে নতুন একটা দিন চলে এসেছে, নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের ব্লকের ফল চুরি হয়ে যাচ্ছে, যার জন্য বস আমাকে একটা সিল আর একটা স্টাম্প দিল। এই আমাদের boss, thank you boss, thank you. এই যে আমাদের বস আমাকে একটা সিল আর স্টাম্প দিল ফলের বোটা কেটে ওখানে লাগানোর জন্য। তো দেখা যাক আজকে কি করে চলে। Rohit তো ভাইরাল হবেই, এ আজকে না হোক এক মাস পর Rohit ভাইরাল হবেই। এই যে একটা যাচ্ছে আর ওই যে একটা ঢুকছে, মানে ওটা আমাদের।
ভিডিওর মধ্যে নিও না।
আজকে আমরা যাচ্ছি দু নম্বর ব্লকে। দু নম্বর ব্লকে আজকে আমাদের ফল কাটার কাজ আছে। তো এইদিকে সব ছোট ছোট গাছ আছে, কিন্তু আমাদের ওখানে অনেক অনেক বড় গাছ। হ্যাঁ, দেখা যাক কি হয়। আজকের দিনটা খুব ভালোই কাটে সেটাই ভাবছি, খুব ভয় পাচ্ছি, খুব টেনশনে আছি, কারণ ফলের যা ওয়েট ভাই আমরা তুলতে পারছি না। তো আজকে এই যে দাদা, এই দাদা ফল তুলবে, আমি শুধু পাতা পাতা সাফ করবো, আর নিচে যে বীজগুলো পড়ে আছে ওগুলো তুলবো, আর যে স্টাম্প পেয়েছি ওই স্টাম্প দিয়ে সিল মারবো। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগ। এটা Paum বাগান বন্ধুরা, Paum বাগান, Paum বাগান দেখতে কেমন তাই না? এই দেখুন এই পাহাড়ি এরিয়া, এটা আমাদের দেখতে পাহাড়পুর। রাতে বৃষ্টি হয়েছে, রাতে বৃষ্টির জল দেখতেই পাচ্ছেন। আর পাতা থেকে সাবধান থাকতে হবে, পাতা থেকে সাবধান। এটা জঙ্গল এরিয়া, ধোয়া উঠছে, ফল থেকে ধোয়া উঠছে। তো বন্ধুরা এখন সকাল আটটা, এখন সকাল আটটা, আমরা গিয়ে খাবো, সকালে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে কাজে লেগে যাব ডাইরেক্ট। আর বারোটার সময় করবো একবার রেস্ট, বারোটার সময় রেস্ট করে আবার একটা থেকে দেড়টার ভিতরে আবার দুপুরে লাঞ্চ করব। লাঞ্চের পর আবার কাজে লেগে যাবো। তারপর কাজ শেষ করে আমাদের এই লরি আবার ফেরত নিতে আসবে। আমাদের ফেরত নিতে আসলেই আমাদের কাজ শেষ। একটা ট্রলি, দুটো ট্রলি আছে, আর রসান্দা আর আমি। বন্ধুরা, পাম বাগানের ফ্রি গরু, এই গরুর কোনো মালিক নেই, দেখতেই পাচ্ছেন এই গরুর কোনো মালিক নেই। আগে চলে এসছে বন্ধুরা, ফাইনালি আমরা গন্তব্যে চলে এসেছি। এখন বাকি জিনিসপত্রগুলো সব নামাবো এবং কাজে লেগে যাব। দেখতেই পাচ্ছেন আমাদের লাড়াং হিরো, আমাদের হিরো। সব বন্ধুরা নেমে গেছে। এবার দেখো কি নাম আছে, দেখো রামতরি, খুব ডেঞ্জারাস জিনিস। এটা হচ্ছে আমাদের খাবার, এটা হচ্ছে খাবার, এটা হচ্ছে খাবার জল, এটা ট্রলি, ফল।
Video call siapa tu?
India India.
Yalah, tahu lah. Why?
কি যে জিজ্ঞেস করলো আমি না কিছু বুঝতে পারিনি বন্ধুরা। ওদা কি বললো?
বলছে তোমার ওয়াইফের কাছে পাঠাবা নাকি দিদি?
ওয়াইফ নাই তো, বিয়ে করিনি, ওইটা আমার পড়ছে। হ্যাঁ, আর সেদিন মোবাইল ভিজে ভিজে গেল, ওর পর গিয়ে নিয়ে আসছে। হ্যাঁ গেল ড্রাইভার গেল, আর ড্রাইভার যখন আসবে রিটার্ন, আমাদের কাজ তখন ছুটি হবে। এটা ঝালাই করে দিতে হবে বোল্ট। বন্ধুরা এই আমরা কি করে ফল কাটি দেখো। আর এই যে আমার নেপালি দাদা, নেপালি দাদা এবার ফল কাটার জন্য রেডি করছেন। এই পাতা আমার ঘাড়ে এসে করবে, মানে ঘাড়ে। এই তো একটা ফল পড়লো, দেখেছো? হ্যাঁ, এবার এই গাছে আরো একটা দুটো তিনটে, তিনটে ফল হবে পড়লো, আবার একটা পড়বে পাকায়। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার নেপালি দাদা ফল কাটছে। আর তোমরা সবাই মিলে দাদাকে চেষ্টা করো ভাইরাল করার জন্য। দাদা তোরা হাই বল দাও না ভাইয়া, তোরা হাই বলো না।
হ্যাঁ, hi hi.
Thank you thank you. তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা সকাল থেকে এই কাজ করছি, টাইম পাচ্ছি না ভিডিও করার, প্রচুর কাজ আজকে, ছয় দিন অবধি প্রচুর কাজ থাকবে আমাদের। এরপর একটু আমরা ফ্রি হব। এখন এইভাবে গাছ, এই যে গাছ দেখতেই পাচ্ছ, গাছ খুঁজে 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 আমাদের ফল বের করতে হচ্ছে। আর সাথেই থাকো, দেখো দেখো বন্ধুরা, এটা অন্য একটা গাছে আমরা ফল কাটছি, সেম। এই পাতাগুলো সরাবো এবং ওই তার একটা ফল পড়লো। এই ফলগুলো আমি এভাবে ট্রলিতে লোড করে করে, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ ওই কর্নারে রেখেছি যেভাবে। কা हाँ उधर उधर, अरे भैया वीडियो बनाने का टाइम, हम वो रख देगा रख देगा, हाँ फिर आएगा ना, आएगा। ফাইনালি কাজ শেষ। আর এই যে দেখতেই পাচ্ছ ভিজে পুরো একাকার। আর ওই যে আমাদের গাড়ি গাড়ি চলে এসছে, আর ভাইয়ারা সব চেঁচামেচি করতেছে। আর এই যে দেখো ফল, এই যে এক একটা ফল, ঠিক আছে, এই যে এক একটা ফল, এরপরে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি কম না এক একটা। এই সব লোডিং দিয়ে কুপিয়ে কুপিয়ে এই জায়গা মতো নামতে হয়। আর ও দেখো ভাইয়া লোডিং, আর ये सुपी छुपा के रख रहा है, वो देखा पीला पीला है, वो भैया एकला एकला कर रहा है।
पाँच किलो का फल उठा नहीं पाता है
और ये देखो गोल मीटिंग चल रहा है, सॉरी এখানে মিটিং চলছে এখানে।
और पत्ता भी हटा नहीं पाता है Rohit.
হাঁটা না ভাইয়া,
एक पाँच किलो का फल भी हटा नहीं पाता है और बात करता है बड़ा बड़ा।
ভাইয়া এই সরি বন্ধুরা, এরা যা বলছে সব সত্যি কথা, আমি কিছুই ভুল বলতেছি না, মানে আমিও কিছু ভুল বলতেছি না, আমিও করতেছি, চেষ্টা করতেছি। আর এই
मनास आदमी है।
এই ভাই এই ভাই খুব হেল্প করতেছে। আর আমি তো খাওয়ার আগে অবধি মনে করো যে লাঞ্চের আগে অবধি যাই হোক করছি, কিন্তু লাঞ্চের পর একেবারে পুরো দুর্বল, পা চালাতে পারতেছি না। এই যে না, এই যে এই ভাই, এই ভাই অনেক হেল্প করতেছে। এই যে এই লাল জামা, এ অনেক হেল্প করেছে। সবাই আমারে মোটামুটি হেল্প করছে। তো খুব কষ্ট, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
मोटा मोटी नहीं पूरा
দেখেছো জামা ভিজে, পুরো ভিজে একাকার। শুধু আমার না, সবাইরই, আমার থেকে বেশি ভেজায় না। আর ও ভাইয়া তো পুরো নাহা লিয়া লাগতা है। তো বন্ধুরা
तुम्हारा काम भी मुझे करना पड़ रहा है तो नहीं
এখন আমরা বাড়ি যাব। এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্রাক চলে এসছে। তো আজকে দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ এ পাকা হুয়া। বন্ধুরা আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে রাস্তায় দেখো ফল, পাতাং ফল, বুয়া বুয়া পাতাং, এই যে কেটে কেটে রেখেছি আমরা। এই পাতায় খুব প্রবলেম করে, এই পাম পাতা।
ये उसमें डाल रहे हैं।
फेसबुक में डाल, अरे यूट्यूब में डालेगा भैया, वायरल होगा। এই দেখো বন্ধুরা কেটে কেটে ফল রাখা হয়েছে। আর আমাদের কাজ এখন শেষ, আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর কালকে আবার।
তো দেখা যাক, আর তোমরা দেখো ব্লগটা কেমন হয়, আর যদি ভালো হয় তাহলে একটা লাইক করো আর একটা শেয়ার করো, তাহলে খুব ভালো লাগে। মানে বুঝতেই পারছো, একটা লাইক আসলে খুবই ভালো লাগে মন থেকে। আর এই দেখো malaysia র ফ্রি গরু এইভাবেই ছাড়া থাকে, কেউ ধরবেও না, কেউ কিছু করবেও না। এই এইভাবেই পাম পাম বাগানের ভিতরে এইভাবেই থাকে অল টাইম।
वायरल होगा तो काम नहीं करना पड़ेगा, ऐसे बैठ बैठ के पैसा आएगा ना,
আরে নেই, पहले काम करना पड़ेगा, और काम नहीं करेगा तो वायरल भी कैसे होगा।
काम करके तो सबका।
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পাম বাগান। এখন দু থেকে তিন কিলোমিটার অবধি এমন বাগান, শুধু বাগান আর বাগান, এখানে কোনো লোকালয় নেই। না বন্ধুরা, এখানে কোনো লোকালয় নেই, এখানে শুধু বাগান আর বাগান, যেদিকে তাকাবেন শুধু পাম বাগান। তো আমি এসছি এসছে ফেলডা, ফেলডা প্লান্টেশন ম্যানেজমেন্ট malaysia. হ্যাঁ বন্ধুরা, একদিন ডিটেলস ভিডিও বানাবো, কি করে এসছি, কার সাথে যোগাযোগ করেছি, কিভাবে হলো, সব একটা ডিটেলস ভিডিও বানিয়ে তোমাদেরকে দেব। আর কি করলে তোমরা ভালো কাজ পাবে সেই দিকে তোমাদের অনেকটা হেল্প করে দেবো, কারণ আমি তো ফেঁসে গেছি, তোমাদের যাতে ফাঁসতে না হয় আমি সেই ব্যবস্থাই করব।
ये बंदू पूरा झूठ बोल रहा है।
ए भैया को लाइक ठोको, ए भैया को देखो और लाइक ठोक दो चार पाँच, नहीं ये स्पेशल है भाई सुमन भैया के लिए। এই পামের পাতা খুব মারাত্মক, মুখে এসে নাকে এসে বাড়ির ঝাপটা মারে। পাকড়া গয়া, এ পাকড়া গয়া, রুকো রুকো রুকো।
ভাইরাল ভাই, আমরা ভাইরাল ভাই, আবার ড্রাইভার সব। এই যে হচ্ছে আমাদের বস, আমাদের মান্ডু। এই হচ্ছে আমাদের মানে সবচাইতে আমার কাছের লোক, খুব ভালোবাসে আমাকে, আজকে আমার অনেক হেল্প করছে। এই যে আমি, ঠিক আছে, এই হচ্ছে আমি। আর এই দেখো এখানে দুই দাদা বসে ডাব খাচ্ছে, তা আবার আমি জানতে পারলাম না। এ চিটিং হো রা হ্যায়, চিটিং হো রা হ্যায়, हमारा वाला कहाँ है? उधर है। আচ্ছা দেখ লিয়া। তো বন্ধুরা ওই যে একজন, কি তুমি কি বেগুন কাটো না মুরগি কাটো? মাছ কোথায় পেলে? বাল ধরছো। এই শালা ভিডিওতে কি সব কথাবার্তা, এসব বললে আবার ফ্যান ফলোয়ার্স কমে যাবে। এই সত্যি করে বলো তো,
বাল ধরছি,
আমার ভরসা হচ্ছে না।
বাল ধরেছি তো,
কত করে এনেছে?
বাল ধরেছি দশ টাকা।
হ্যাঁ সেটা বলো। এই দেখো দুই মিস্ত্রি এখন মাছ কাটছে। এরা হচ্ছে এমনি অরিজিনালি বাজারে মাছ টাছ কাটে না, তাই এরা হচ্ছে মাছ কাটে। তাই এই আজকে এদের মানে এই মাছ হয়তো বিক্রি হয়নি, তাই রিটার্ন নিয়ে আসছে। আর আমাদের বলছে মাছ ধরেছে।
দুটো বাড়ি দিয়েছে আমার পাকাতে হোয়াটসঅ্যাপে।
না, মাছ দুটো পুরো অরিজিনালি জ্যান্ত মাছ, এরা ধরেই এনেছে, কারণ এই মাছ একেবারে পুরো অরিজিনাল।
এগুলো পাওয়া যায় না, শোল মাছ ভালো।
হ্যাঁ ধরে আনছো?
হ্যাঁ, বাগান থেকে ওর গোনা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভালো। আচ্ছা
বাগানে পয়সা জমা দিয়ে তারপরে ধরে।
তো বন্ধুরা আজকে এই অবধি, আমি রুমে চলে এসেছি, দেখা হবে পরের ভিডিওতে।